বৃহস্পতিবার বিধানসভায় আমতার তৃণমূল বিধায়ক সুকান্ত পালের স্বাস্থ্যসাথী কার্ড সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে মন্ত্রী Chandrima Bhattacharya বলেন, ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই রাজ্যে স্বাস্থ্যসাথী প্রকল্পে ৮,৭২,৫৭,৬০৭ জনকে নথিভুক্ত করা হয়েছে। এজন্য 2021-22 অর্থবর্ষে 2263 কোটি 1 লক্ষ 61 হাজার 939 টাকা সরকারের ব্যয় হয়েছে। এরপর 2022-23-এ 2630 কোটি 56 লক্ষ 82 হাজার 694 টাকা ও 23-24 অর্থবর্ষে 2694 কোটি 64 লক্ষ 9 হাজার 631 টাকা ব্যয় করেছে রাজ্য। Swasthya Saathi প্রকল্পে 23-24 অর্থবর্ষে রাজ্যে মোট 21,28,834 জন মানুষ 2694 কোটি 64 লক্ষ 9 হাজার 631 টাকা পেয়েছেন। স্বাস্থ্যসাথী কার্ডে এই মুহূর্তে 2914টি হাসপাতাল এনরোল্ড আছে। কার্ডের মধ্যে সব আছে। একটি ফোন নম্বর আছে যা 24x7 খোলা থাকে। অসুবিধা হলে ওই নম্বরে জানালে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী Chandrima Bhattacharya. Bureau report, Aaj Bangla.